সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো ভেটকি মাছ ভুনা বা দু পেঁয়াজা। তো এই ভেটকি মাছ দু পেঁয়াজাটা খেতে কিন্তু ভীষণ মজার। এই ভেটকি মাছটা দুই রকমের হয়, একটা হলো চাষ করা হয়, আরেকটা হলো নদী বা সাগরে পাওয়া যায়। তো আজকে আমি যে মাছটা রান্না করব সেটা হলো সাগরের ভেটকি মাছ। তো এইখানে এই মাছটার ওজন ছিল পাঁচ কেজি। তো এটা কিন্তু বাজার থেকে কেটে আনা হয়েছে, কারণ এত বড় মাছ আমার পক্ষে কাটা সম্ভব না, পারবো কিন্তু কষ্ট হয়ে যাবে। তো ওরা বউ বাজার থেকে কেটে নিয়ে আসছে মাছটাকে। এখন আমি পরিষ্কার করে সুন্দরভাবে মাছটাকে ধুয়ে নিচ্ছি। তো মাছ কিন্তু যত ধুবেন ততই মানে ভালো, মাছের যে আস্তে গন্ধ এটা থাকবে না। মাংস কিন্তু অতটা বেশি ধোয়া ধুতে হয় না, কিন্তু মাছটাকে কিন্তু ভালোভাবে ধুতে হয়। তো সম্পূর্ণ মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন কিছু মাছ প্যাকেট করে রেখে দিব ফ্রিজে, কারণ অতগুলো মাছ তো আর একদিনে খাওয়া যাবে না, যেহেতু আমরা ফ্যামিলিতে লোকজন কম। তো আর কিছু মাছ আজকে রান্না করব। তো আমি প্যাকেট করে নিয়েছি, আর যে বাটিতে মাছগুলো আছে এই মাছগুলোই আজকে রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর বাকি মাছটা আমি ফ্রিজে তুলে রাখব। তো মাছগুলো রান্না করার জন্য প্রথমে আমি লবণ, হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। মেখে আমি তেলের মধ্যে মাছটাকে ভেজে নিব। মাছটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এই মাছটাকে কাঁচাও রান্না করতে পারেন, কিন্তু ভেজে রান্না করলে কিন্তু এটার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। ভেজে তারপর দু পেঁয়াজা বা মাছের ভুনা করলে এটা খেতে বেশি ভালো লাগে। তো এক পাশে কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটাকে উল্টে দিব। উল্টে পাল্টে আমি মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিব, তারপর মাছগুলোকে রান্না করব। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো রান্না করে নিব। আমি একটা প্যানের মধ্যে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ ফালি দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা নরম করে ভেজে নিব, লাল লাল করে ভেজে নেওয়ার দরকার নেই।
তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি এক চা চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিব। তো আদা আর রসুন বাটা মানে একসাথে বেটে আমি এক চা চামচ নিয়েছি। তো ওইটা দিয়ে তারপর পেঁয়াজের সাথে এক মিনিটের মতো ভেজে নিব। এতে করে আদা আর রসুনের যে কাঁচা গন্ধটা এটা চলে যাবে। তো আমার কিন্তু এক মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব মরিচ গুঁড়া। এখানে আমি দেড় চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমার মরিচটার ঝালটা খুবই কম, তো তার জন্য একটু বেশি পরিমাণে দিলাম। তো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো এখন মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমরা আর কি এর মধ্যে টমেটো দিয়ে দিব, টমেটো পেস্ট। এই টমেটোটাকে আমি সেদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তো এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো টমেটোটা দেওয়ার পর আমি দুই তিন মিনিট আর কি এই মশলার সাথে টমেটোটাকে কষিয়ে নেব। কষানোর পর তারপর আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। গুলো মাছই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সাথে মিক্স করে নিলাম আলতো করে। তো সামান্য পরিমাণে পানি দিব, যেহেতু আমরা এটা ঝোল রান্না করব না, একটু মাখো মাখো রাখবো, তো তার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। রাসটাকে মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু একদমই কমে এসেছে, একদম ভোনা ভোনা হয়ে গেছে মাছটা। এখন আমি হাফ চা চামচের থেকে একটু কম ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়ে দিব। তো দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে বন্ধ করে দিব। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে।